যুদ্ধের দামামা বেজে উঠেছে। একদিকে রয়েছে লাইজ রাইজিং লায়ন, আরেকদিকে রয়েছে অপারেশন ট্রু প্রমিস, অর্থাৎ ইরান ইসরায়েলের যুদ্ধের কথা বলছি। কিন্তু আজকে আমরা সেই যুদ্ধের গল্পের চেয়ে আরও এক ভয়ানক বাস্তব গল্পের দিকে যাব, যে গল্প থেকে ওই গানটা বেজে বেজে উঠবে, শাসনে যতই ঘেরো আছে বল দুর্বলেরও। আজকে একটা কান্নার ইতিহাসের সামনে আমরা দাঁড়াবো। সেই কান্নার ইতিহাসটা কি? আগামীকাল দেখবেন এসএসসির যোগ্য শিক্ষকরা যাদের চাকরি বাতিল হয়ে গেছে, সেই যোগ্য শিক্ষকরা কালকে বিধানসভা অভিযানের দিকে ডাক দিয়েছে এবং এই বিধানসভা অভিযানের সঙ্গে পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক নাগরিক মঞ্চও জড়িয়ে গেছে। পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক নাগরিক মঞ্চ একটা প্রস্তাবিত সংগঠন, সেই সাহসটা আজকে দেখাচ্ছে যে শাসনে যত যতই ঘেরো আছে বল দুর্বলেরও, আমরা দুর্বল হতে পারি কিন্তু আওয়াজটা আমাদের তীক্ষ্ণ। সেই তীক্ষ্ণ আওয়াজের কথাই আজকে বলছে পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক নাগরিক মঞ্চ। ফলে এই সামগ্রিক প্রেক্ষিতটাকে নিয়ে আমরা আলোচনা করব। তার আগে ইরান ইসরায়েল যুদ্ধ তো আপনি টিভিতে দেখবেন, কিন্তু যে যুদ্ধের মধ্যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের ছাব্বিশ হাজার শিক্ষক জড়িয়ে রয়েছে, তাদের যুদ্ধটা আমরা কোথায় দেখব? ফলে সেই ছাব্বিশ সেই যোগ্য শিক্ষকরা কিন্তু আজকে রাস্তায় নেমে তাদের দাবিগুলোকে পরিষ্কার তুলে ধরছেন এবং তারা বলছেন বধিরকে শোনাতে গেলে উচ্চ আওয়াজের প্রয়োজন আছে, সরকার যদি আমাদের না শোনে তাহলে বিধানসভার সামনে দাঁড়িয়ে আমরা চিৎকার করে সরকারকে বোঝাবো যে আমাদের কথা তোমাকে শুনতে হবে। ফলে কালকে যে বিধানসভা অভিযান হবে, সেই বিধানসভা অভিযানের পাঁচটা মূল দাবি রয়েছে। সেই বিধানসভা অভিযানের পাঁচটা মূল দাবির মধ্যে কি রয়েছে? এক, বাইশ লক্ষ পরীক্ষার্থীর ওএমআর শিটের মিরর ইমেজ অবশ্যই পেশ করতে হবে সরকারকে। দুই, ওএমআরের ভিত্তিতে যোগ্যদের নির্ভুল তালিকা প্রকাশ করতে হবে। তিন, এসএসসির বেআইনি নিয়োগ বাতিল করতে হবে। চার, বিধানসভায় জরুরি অধিবেশন ডেকে স্থায়ী সমাধান খুঁজতে হবে। পাঁচ, দু হাজার ষোলোর প্যানেলের সকল যোগ্য শিক্ষকদের পুনর্বহাল করতে হবে। এবং এই দাবিগুলোর সঙ্গে পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক নাগরিক মঞ্চ সহমত পোষণ করে। প্রথম দাবি কি? এই যে একটা বিরাট দুর্নীতি হতে পারলো কি জন্যে? অনেকেই বলছেন খুব প্ল্যানফুলি সমস্ত ওএমআর শিটকে নষ্ট করে দেওয়া হয়েছিল। বাইশ লক্ষ পরীক্ষার্থীর ওএমআর শিট যদি আমাদের হাতের সামনে থাকতো তাহলে কে যোগ্য কে অযোগ্য সেই সমস্ত বিষয়টা দুধ কা দুধ পানি কা পানির মতো হয়ে যেত। তাহলে বাইশ লক্ষ লোকের ওএমআর শিট, বাইশ লক্ষ পরীক্ষার্থীর ওএমআর শিট থাকলো না কেন? এটা কি একটা বিরাট প্ল্যানফুল ইনস্টিটিউশন দুর্নীতি, ইনস্টিটিউশনাল দুর্নীতি নয়? যে ইনস্টিটিউট নিজের মতো করে নিয়ম করে দিচ্ছে, যে নিয়মের ভেতর দিয়ে সে বিভিন্ন ওএমআর শিটকে দেড় বছরের মধ্যেই হাওয়া করে দিচ্ছে, যাতে করে অতীতকে আর খুঁজে পাওয়া যায় না। মানে এটা পুরো একটা অখণ্ড মায়াবাদের মতো। মায়াবাদ যেমন বলে যে কেউ মারেনি কেউ মরেনি, ব্রহ্মসত্য জগৎ মিথ্যে, তেমনই ব্যাপারটা। পরীক্ষা হলো, দুর্নীতি হলো, কিন্তু আমরা জানতে পারবো না আসলে কে লড়াই, কে যোগ্য কে অযোগ্য। অদ্ভুত ব্যাপার না? পৃথিবীর ইতিহাসে এরকম ঘটনা খুব কম ঘটেছে। একটা আশ্চর্য মায়াবাদ চলছে আমাদের চারদিকে, যে আপনি পরীক্ষা দেবেন কিন্তু আপনি জানতে পারবেন না আপনি যোগ্য কি অযোগ্য নয়, কেননা ততক্ষণে খেলাটা হয়ে গেছে ঘুষের খেলা। সেই সর্বনাশা ঘুষের খেলার বিরুদ্ধেই কিন্তু আজকে রাস্তায় নেমেছেন যোগ্য শিক্ষকরা এবং তার পাশে পাশে দাঁড়িয়েছেন শিক্ষক এবং শিক্ষক কর্মী, শিক্ষাকর্মী, এবং তার পাশে এসে দাঁড়িয়েছে পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক নাগরিক মঞ্চ। দুই, সঠিক কথাই তো কালকের বিধানসভা অভিযান থেকে উঠে আসছে। সেই কথায় পরিষ্কার একটা বলা হচ্ছে যে যোগ্য শিক্ষক ওএমআর শিটের ভিত্তিতে যোগ্য শিক্ষকদের পুনর্বহাল করতে হবে। একবার ভেবে দেখুন তো সেই মানুষগুলোর কথা, যারা দিনরাত এক করে পরীক্ষা দিয়ে আপনি যাদের যোগ্য বলে, আমরা আমাদের রাষ্ট্র যেটাকে যোগ্যতা হিসেবে স্থির করে সেই মানদণ্ডে উতরেছেন, ওয়ান ফাইন মর্নিং তারা দেখলো যে তাদের চাকরি হাওয়া হয়ে গেছে। শুধু চাকরি হাওয়া হয়নি, তাদের সঙ্গে অযোগ্যদের এক জায়গায় রাখা হচ্ছে। অর্থাৎ আমি ঘুষ দিয়ে চাকরি পেয়েছি, আমারও যা সামাজিক স্টেটা, তুমি তুমি খেটে চাকরি পেয়েছো, তোমারও তাই সামাজিক স্টেটা। এই যে অদ্ভুতভাবে ভারত পাকিস্তানকে এক জায়গায় মিশিয়ে দেওয়া, মুড়ি মিছরিকে এক জায়গায় মিশিয়ে দেওয়া, এই অদ্ভুত রাজনীতির বিরুদ্ধেই কিন্তু কালকে মাঠে নামবে সেই আওয়াজগুলো, বাংলার সেই কান্নাগুলো, যে কান্নারা চিৎকার করে বলবে শাসনে যতই ঘেরো আছে বল নির্বলেরও। সেই বলের ক্ষমতাই যোগ্য শিক্ষকরা কালকে বলবেন। তার সঙ্গে সঙ্গে তারা কি বলছেন, বেআইনি এসএসসি বাতিল করতে হবে। একদম তো ঠিক কথা, যে এসএসসিতে এসএসসি যদি বেআইনি বিষয়গুলো এসএসসির ভেতর দিয়ে চলতে থাকে, হই হই করে যদি দুর্নীতির একটা মহাকুম্ভ এসএসসি প্রতিষ্ঠা করে থাকে, তাহলে সেই এসএসসিকে তো অবশ্যই বাতিল করতে হবে। এবং তার সঙ্গে তাদের আর একটা ইম্পর্টেন্ট দাবি রয়েছে। কথায় কথায় আমরা দেখি যে নেতা মন্ত্রীরা বিদেশ সফর করেন, নানা বিষয় নিয়ে বোঝান, তাহলে এসএসসির মতো একটা বিরাট দুর্নীতি হলো, ছাব্বিশ হাজার মানুষের চাকরি চলে গেল, সেটা নিয়ে কেন বিধানসভায় বিশেষ অধিবেশন ডাকা হবে না? এবং বিধানসভায় কেন বিশেষ অধিবেশন ডেকে এই সমস্যার স্থায়ী সমাধান কেন সরকার খুঁজবে না? এই প্রশ্নটাও কিন্তু যোগ্য চাকরি প্রার্থীরা কালকে তুলে ধরবেন রাস্তায় পুলিশের জলকামান এবং লাঠির সামনে দাঁড়িয়ে। ফলে আমার কথামুখের বন্ধুদের বলবো, তারা যেন কালকে যদি মনে করেন যে এই আন্দোলন আসলে মানুষের আন্দোলন, তাহলে পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক নাগরিক মঞ্চের পাশে এসে দাঁড়ান, আমরা একসাথে এ যাতে করে এগিয়ে যেতে পারি সেই বিষয়টা নিশ্চিত করুন। এবং তার সঙ্গে সঙ্গে এই যোগ্য প্রার্থীরা আর কি আর কি বলছেন, এই যোগ্য প্রার্থীরা পরিষ্কার বলছেন দু হাজার ষোলো সালের প্যানেল প্যানেলে যারা যোগ্য ছিল দু হাজার ষোলো সালের প্যানেলের সকল যোগ্যের পুনর্বহালের কথা বলছেন যে আর কত যোগ্যরা মার খাবে। এটা কীরকম হলো? আপনার গ্রামে চুরি হয়েছে বলে, একটা ঘরে চুরি হয়েছে বলে আপনার গ্রামের সবাই চোর, এটা তো কালেকটিভ পানিশমেন্ট। ইসরায়েল যেভাবে দিত প্যালেস্তাইনকে, সেই কালেকটিভ পানিশমেন্ট স্বাধীন ভারতের স্বাধীন সরকার দেবে সাধারণ মানুষকে। যে ছেলেটা খেটে চাকরি পেয়েছিল আর যে চুরি করে চাকরি পেয়েছিল, দুটো বিষয় কি এক হয়ে যেতে পারে? এই প্রশ্নটা কালকে রাজপথে তুলে ধরবে, আমাদের কান্না ঘাম আবেগের শপথ এই প্রশ্নটা তুলে ধরবে। আজকে ভাবুন তো, গতকাল অবধি যে ছেলেটা জানতো সে একটা চাকরি করছে এবং শিক্ষক হিসেবে কয়েক বছর তার চাকরি হয়ে গেছে, তার একটা লাইফস্টাইল গড়ে উঠেছে, তার বাড়িতে অসুস্থ মা বাবা রয়েছে, ওয়ান ফাইন মর্নিং কি সে কি দেখলো, তার কোনো দোষ নেই, অথচ তার চাকরি নট হয়ে গেল। এই ভয়ঙ্কর পরিস্থিতির জন্যে তো ভারতবর্ষের সরকার, পশ্চিমবঙ্গের সরকার থেকে সিবিআই হয়ে প্রত্যেকটা ইনস্টিটিউশন দায়ী। সেই ইনস্টিটিউশনগুলোকে কালকে প্রশ্ন করবে, প্রশ্ন করবে, প্রশ্ন করবে যোগ্য শিক্ষকরা। এই দাবিগুলোর সঙ্গে আরেকটা দাবিকেও যুক্ত করা দরকার ছিল আমার মনে হয়, যে এই যে ভয়ঙ্কর ঘটনা ঘটলো, যোগ্যরা অযোগ্য পরিণত হলো শুধু ঘুষের খেলা সর্বনাশার কারণে, তাহলে যারাই অযোগ্য যোগ্যদের অযোগ্য পরিণত করলো, পিসি সরকারের ম্যাজিকের মতো সেই ভানুমতির খেল যারা রচনা করলো, তাদের কি কখনো শাস্তি হবে না? সেই শাস্তির দাবিটাও এই কালকের দাবির সঙ্গে যুক্ত হওয়া উচিত ছিল বলে আমার বিশ্বাস। এখন এই মুহূর্তে আমরা দেখছি যোগ্য শিক্ষকদের আন্দোলনেও কিন্তু নানা মেঘ জড়ো হয়ে গেছে। এই আন্দোলনের মধ্যেও নানা গ্রুপবাজি চলে এসছে, নানা রাজনৈতিক স্বার্থ চলে এসছে। কিন্তু আমি বলবো যে গ্রুপবাজি, রাজনৈতিক স্বার্থ, দ্বন্দ্ব এগুলো থাকবে, কিন্তু কোনো মতেই যেন আন্দোলন গ্রুপবাজি আর রাজনৈতিক স্বার্থের কারণে তার মূল ফোকাস থেকে যেন না সরে যায়, একথা আন্দোলনকারীদের আজকে বুঝতে হবে। এবং সেই চ্যালেঞ্জের সামনে দাঁড়িয়েই কিন্তু পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক নাগরিক মঞ্চ একটা অন্য সম্ভাবনার জায়গা তুলে ধরছে। পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক নাগরিক মঞ্চ এখনও পূর্ণাঙ্গ কোনো সংগঠন তৈরি হয়নি, কিন্তু আমরা নির্ভয়া কাণ্ডের পর থেকেই গোটা দেশ জুড়ে দেখেছি, বা তার আগের ইতিহাসেও যদি আমরা যাই, যে নাগরিকের আউটক্রাই বারবার ভারতবর্ষের ইতিহাসে এসে ফিরে ফিরে এসছে। বুদ্ধ, গৌতম বুদ্ধ যে আন্দোলন করেছিলেন, সংঘ তৈরি করেছিলেন, ওটাকে আদৌ ধর্মীয় আন্দোলন ছিল না নাগরিকদের সংঘবদ্ধ করার আন্দোলন ছিল? ফলে ভারতবর্ষ চিরকাল নাগরিকদের সংঘবদ্ধ করার আন্দোলনের ভেতর দিয়ে এগিয়েছে। আজকে যখন আমরা জরুরি অবস্থার পঞ্চাশ বছর পালন পালন করবো, ধিক্কার জানিয়ে সেই jayprakashnarayan আসলে কী ছিলেন? ভারতবর্ষের নাগরিকদের কণ্ঠস্বর। তিনি কিন্তু সেই অর্থে কোনো পার্টির নেতা ছিলেন না, তিনি কিন্তু ছিলেন ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রাম এবং নাগরিকদের কণ্ঠস্বরের কথা। এবং জয়প্রকাশ নারায়ণকে নিয়ে যখন আমি বলছি, সেই সময় এম এন রায়ের কথাও মনে পড়ে যাচ্ছে। হ্যাঁ, আপনি ঠিক ধরেছেন, মানবেন্দ্রনাথ রায়, যিনি একই সাথে সঙ্গে ভারতবর্ষের কমিউনিস্ট পার্টি এবং মেক্সিকোর কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠা করেছিলেন, সেই মানবেন্দ্রনাথ রায়, যিনি কিনা এক সময় ভয়ঙ্করভাবে স্বদেশী আন্দোলনের সঙ্গে জড়িত ছিলেন। সেই স্বদেশী আন্দোলন করার সময় একটা বাড়িতে ডাকাতি করতে গিয়ে <clears throat> Manabendra Nath রায় ক্ষমা প্রার্থী হিসেবে বলেছিলেন যে দেশের স্বার্থে আজকে আপনাদের কাছ থেকে আমরা ঋণ নিচ্ছি, দেশ স্বাধীন হলে এই ঋণ আপনাদের শোধ করে দেব। ফলে মানবেন্দ্রনাথ রায় ভারতবর্ষের সশস্ত্র সংগ্রাম থেকে আরম্ভ করে কমিউনিস্ট সংগ্রাম এবং তারপরে কমিউনিজমকে পেরিয়ে গিয়ে বিয়ন্ড the কমিউনিজমের কথা বলেছিলেন। ফলে একটা বিরাট আন্দোলনের কথা বলেছিলেন। কিন্তু এই আন্দোলনের ছত্রে ছত্রে মালাগাথার মতো কি ছিল? নাগরিকের মুক্তির কথা ছিল। তাই জন্য তিনি বলেছিলেন ফিলসফার সিটিজেন তৈরি করার কথা, যে সিটিজেন এতটাই আধুনিক হবে, এতটাই শক্তিশালী হবে যে প্রত্যেকটা রাজনৈতিক দল এবং প্রত্যেকটা ক্ষমতার চোখে চোখ রেখে কথা বলতে পারবে। সেই কাজই তো আজকে পশ্চিমবঙ্গের সীমাবদ্ধ ক্ষমতার জায়গা থেকে পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক নাগরিক মঞ্চ করার চেষ্টা করছে। সে কোনো পার্টির দালালি করছে না, সে কোনো মান্ডোয়ালি করছে না যে এই সরকারের বদলে ওই সরকারকে আনতে হবে। সে বলছে নাগরিকদের নিজস্ব দাবি আছে এবং নাগরিকদের নিজস্ব দাবি দেওয়ার জায়গা থেকে আমাদের সংঘবদ্ধ হতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে সে কি বলছে, নাগরিক আন্দোলনের একটা শ্রেণী সত্তা থাকবে, সেখানে যেন গরিব নিপীড়িত মানুষের কথাগুলো বেজে বেজে ওঠে। সেই যে নীল আকাশের নিচে এই পৃথিবী, এই পৃথিবীর ওপর ওই নীল আকাশ তুমি দেখেছো কি, তুমি দেখেছো কি মানুষের কান্না তারায় তারায় বাজে, সেই মানুষের কান্নার কথা বলছে নাগরিক পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক নাগরিক মঞ্চ। এবং খুব ইন্টারেস্টিংলি এমন একটা সময় বলছে যে সময় কিন্তু গোটা দেশ জুড়ে এবং গোটা পশ্চিমবঙ্গ জুড়ে শুধু পার্টির আন্দোলন নয়, নাগরিক আন্দোলনের বিরাট প্রয়োজন রয়েছে। আমরা এই <clears throat> নাগরিক কালকের মিটিংয়ে, এই নাগরিক মঞ্চের মঞ্চে আমাকে আসার কথা বলেছিলেন নরেশ জৈন, সাংবাদিক নরেশ জৈন। কালকে নাগরিক মঞ্চের মিটিংয়ে একটা বিষয় আমার ভালো লাগলো, যে এই নাগরিক মঞ্চের মিটিংয়ে আমি সেই অপুদার সঙ্গে আমার দেখা হলো, অপূর্বদা, যিনি ভেটারান একজন সাংবাদিক। ফলে এই নাগরিক মঞ্চের একটা স্ট্রেংথ হলো এখানে সাংবাদিকতার ফিল্ড থেকে যেমন মানুষ এসছেন, তেমনই পিইউসিএল এর লোকজন রয়েছেন, তেমনই অন্যভাবে যারা সমাজকে ভাবতে চান সেই সমস্ত মানুষজন রয়েছেন। ফলে নানা বর্গের নানা পলিটিক্যাল আইডেন্টিটির মানুষজন এসে একটা বৈচিত্র্য তৈরি করার চেষ্টা করছে নাগরিক আন্দোলনের মধ্যে। নাগরিক আন্দোলন মানেই তো সেই বৈচিত্র্য, সেই বৈচিত্র্যের মধ্যে তো নানা বর্গের মানুষ থাকবেন, একজনের সাথে আরেকজনের ইডিওলজি মিলবে না, সেই রকম মানুষও তো থাকবেন, তবেই তো নাগরিক আন্দোলন। স্বদেশী জাগরণ মঞ্চের মানুষও থাকবেন এই নাগরিক আন্দোলনে, আবার বামপন্থী মানুষও থাকবেন, তাদের মধ্যে কনফ্লিক্ট হবে, তাদের মধ্যে তর্ক হবে, দ্বন্দ্ব হবে, কিন্তু সমস্ত বিষয়ের ভেতর দিয়েই কিন্তু আসল চ্যাম্পিয়ন ফোর্স হয়ে উঠবে নাগরিক আন্দোলন। সেই নাগরিক আন্দোলনকে গড়ে তোলার জন্য পশ্চিমবঙ্গে আজকে নাগরিক মঞ্চ এই কাজ করছে। আমরা দেখলাম নির্ভয়ার কাণ্ডে, বাংলার নির্ভয়ার কাণ্ডে আমাদের বিরাট ব্যর্থতার জায়গাটা কোন জায়গায় লুকিয়ে রইল, কেন আন্দোলনটা এত দূর এসেও মুখ থুবড়ে পড়ল? কেননা নাগরিক সমাজকে সংগঠিত করার, তাকে নেতৃত্ব প্রকৃত অর্থে দেওয়ার মতো কোনো সংগঠন ছিল না। একটা পর্যায়ের পরে মনে হয়েছিল যে ডাক্তারদের সংগঠনটা যেন শুধু ডাক্তারদের কথাই বলে যাচ্ছে, জনগণের কথা কে বলবে, ডাক্তার এবং জনগণের মধ্যে সেতু বন্ধনের কথা কে রচনা করবে, সেই জায়গায় একটা বিরাট গাফিলতি ছিল। সেই গাফিলতি পূরণ করার কাজের দিকেই আজকে নাগরিক মঞ্চ, পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক নাগরিক মঞ্চ এগোনোর চেষ্টা করছে। এটা হলো সবচেয়ে ভাইটাল একটা বিষয় নাগরিক মঞ্চের জায়গায়। আবার তার দুর্বলতাও আছে, এখন সংগঠন হিসেবে যে শেপ দেওয়ার দরকার সে শেপ পায়নি।
কবে পাবে সেটাও একটা প্রশ্ন। আরও কিছু তাত্ত্বিক জায়গা রয়েছে, যে তাত্ত্বিক জায়গাগুলি গভীরভাবে ভাবতে হবে আমাদের, এবং তার সঙ্গে সঙ্গে কিছু অদ্ভুত মানে কিছু অদ্ভুত কাজও আমাদের করতে হবে। অদ্ভুত না, কিছু সমসাময়িক কাজকেও আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। শুধু রাজনৈতিক বা ইস্যুর পেছনে ছুটলে হবে না। সারা বছর ধরে নাগরিক আন্দোলনকে যারা জাগিয়েছিল সেই জয়প্রকাশ বা mnroy চর্চার যা ইতিহাস তৈরি করতে হবে, তাদের নিয়ে ডিবেট তৈরি করতে হবে স্কুলের স্কুল কলেজগুলোতে। এবং তার সঙ্গে সঙ্গে <clears throat> Naresh Jain যে কথা বলেছেন যে সংবাদপত্র ব্যাংকের মতো একটা বিষয়, আমি যেটা কথা বলি ট্যালেন্ট ব্যাংকের মতো একটা বিষয়, মায়েদের পেনশন দেওয়ার মতো একটা বিষয় নিয়ে গোটা দেশ জুড়েই একটা অর্থনৈতিক আজাদির প্রক্রিয়াকে নাগরিক আন্দোলন এগিয়ে নিয়ে যেতে পারে কিনা, সেই চ্যালেঞ্জের সামনেও নাগরিক আন্দোলনকে দাঁড়াতে হবে। ওরে আমার কচি, ওরে আমার কাঁচা, আদমরাদের ঘা দিয়ে তুই বাঁচা, রবি ঠাকুরের সেই অসাধারণ লাইনটাকেই আজকে নতুনভাবে নাগরিক মঞ্চকে, পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক নাগরিক মঞ্চকে তুলে ধরতে হবে। ঠিক এই সময় দাঁড়িয়ে আমার মনে হয় যে বামপন্থীদের একটা ঐতিহাসিক ভূমিকা থাকবে। আজকেও যদি বামপন্থীরা ঘুমিয়ে থাকেন, আজকেও যদি বামপন্থীরা এই নাগরিক মঞ্চের পাশে এসে না দাঁড়ান, তারা যদি ভাবেন আমার তো ভাই বড় পার্টি আছে বা আমার তো নানা দোকান আছে, আমার নাগরিকের কথা বলার জন্যও দোকান আছে, আমার ছাত্রদের কথা বলার জন্যও দোকান আছে, আমার শ্রমিকদের কথা বলার জন্যও দোকান আছে, ফলে আমি তো একটা কী বলবো সেলফ সাফিসিয়েন্ট। আজকের যুগে দাঁড়িয়ে আপনি যদি মনে করেন আপনি সেলফ সাফিসিয়েন্ট হয়ে রয়েছেন এবং এই নাগরিক আন্দোলনের সঙ্গে আপনার কোনো সম্পর্ক সেই অর্থে না করলেও চলবে বা অ্যাডহক সম্পর্ক করব, কোনো ইস্যুতে সমর্থন করব বা এই ওপর ওপর সম্পর্ক রাখবো, তাহলে কিন্তু আগামী দিনে নাগরিক আন্দোলন যেমন ক্ষতিগ্রস্ত হবে তেমনই আপনারাও লিকুইডেট হয়ে যাবেন এবং সেই লিকুইডেশনের প্রক্রিয়ায় আজকে বামপন্থীরা দাঁড়িয়ে রয়েছে। বামপন্থী সংগঠনগুলোকে আজকে ভাবতে হবে যে এই নাগরিক আন্দোলনকে কিভাবে একটা শ্রেণী দৃষ্টিভঙ্গির জায়গা থেকে আরও উন্নততর স্তরে নিয়ে যাওয়া যায়। সেই উন্নততর স্তরে নিয়ে যাওয়ার জন্যে পশ্চিমবঙ্গ নাগরিক মঞ্চ, নাগরিক পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক নাগরিক মঞ্চ একটা আইডিয়াল প্ল্যাটফর্ম বামপন্থীদের জন্য হতে পারে। এখানে বামপন্থীদের ঐতিহাসিক ভূমিকা রাখতে হবে। বারবারই জেপির মুভমেন্টের সময় বামপন্থীরা একটা ঐতিহাসিক ভুল করেছিল। জেপির মুভমেন্টের সঙ্গে তাদের আরও সম্পৃক্ত, আরও ঘনিষ্ঠভাবে তারা যদি সম্পৃক্ত হতে পারত, তাহলে সম্পূর্ণ দক্ষিণপন্থা জেপির মুভমেন্টটাকে গ্রাস করে নিত না। বামপন্থী আন্দোলন নতুন দিশা দেখাতো। জেপি যেখানে পারতেন না সেখান থেকে বামপন্থীরা শুরু করতে পারতেন। তাহলে সেই ঐতিহাসিক ভুল বামপন্থীরা এক সময় করেছিল। সেই ঐতিহাসিক ভুলকে আজকে দু হাজার ছাব্বিশের দোরগোড়ায় এসেও বামপন্থীরা করবেন। ফলে পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক নাগরিক মঞ্চ কিন্তু একটা চ্যালেঞ্জ বামপন্থীদের জন্য, এইরকম নাগরিক আন্দোলন কিন্তু একটা চ্যালেঞ্জ বামপন্থীদের জন্যে, যে বামপন্থীদের আরও সক্রিয়, আরও সৃজনশীলভাবে পার্টিসিপেট করতে হবে। ওই অমুক দিনে আমার চে গুয়েভারার জন্মদিন আছে, নিশ্চয়ই চে গুয়েভারা নিয়ে আজকে আমি একটা অনুষ্ঠান করব, তার জন্য আমরা যেতে পারবো না, এই লেম এক্সকিউজ দিয়ে কিন্তু নাগরিক আন্দোলনকে আর জয়ী করা যাবে না। আজকে নাগরিক আন্দোলনের সামনে ভ্যানগার্ড হিসেবে বামপন্থীদের থাকতে হবে। আর যদি আজকে ভ্যানগার্ড হিসেবে নাগরিক আন্দোলনের সামনে বামপন্থীরা না থাকেন তাহলে কি হবে? তাহলে যা হবার তাই হবে।
তাহলে সম্পূর্ণ বিষয়টাকে bjp স্ন্যাচ করে নেবে এবং সেই স্ন্যাচের প্রক্রিয়া তারা শুরু করে দিয়েছেন। গতকালই আমি বলেছিলাম যে আরএসএসকে হারাতে গেলে আপনাকে আরএসএসের কাছ থেকে অনেক কিছু শিখতে হবে। সেই আরএসএসের কাছ থেকে শেখার বিষয় কি? আরএসএস কিন্তু তার রণনীতি রণকৌশলের জায়গা থেকে নাগরিক আন্দোলনকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে দেখে। সেই রণনীতি রণকৌশলের জায়গা থেকেই কিন্তু একসময় জনসংঘ তার সম্পূর্ণ অস্তিত্ব অস্বীকার করে দিয়ে জনতা পার্টির মধ্যে বিলীন হয়ে যেতে পেরেছিল। কোন জায়গা থেকে পেরেছিল? জনসংঘ তার সম্পূর্ণ রাজনৈতিক সত্তাকে উড়িয়ে দিয়েছিল একটা সময়, সে জনতা পার্টির মধ্যে বিলীন হয়ে যেতে পেরেছিল। কেন পের কেন গেছিল তারা জনতা পার্টির মধ্যে বিলীন হয়ে? এই জন্যে গেছিল যে সেই সময় একটা নাগরিক আন্দোলনের স্পিরিট গোটা ভারতবর্ষ জুড়ে তৈরি হয়েছিল। সেই নাগরিক আন্দোলনের স্পিরিটকে তারা দক্ষিণপন্থী পথে, তীব্র দক্ষিণপন্থী পথে ব্যবহার করতে চেয়েছিল। আর আপনাকে ব্যবহার করতে গেলে তো কাছে যেতে হবে। আজকে কিন্তু পশ্চিমবঙ্গের রাজনীতিতে আরএসএস সেই কাজটাই করার চেষ্টা করছে, যে কোনো নাগরিক আন্দোলনকে তারা নিজেদের ফোল্ডারের দিকে নিয়ে আসার চেষ্টা করছে। ফলে আজকে বামপন্থীদের আরও গভীরতর এক মতাদর্শগত লড়াই এবং বাস্তবের লড়াইয়ের সামনে দাঁড়াতে হবে। সেই মা অনেকদিন আগে বলেছিল, এরপর এমন একটা ইন্টারেস্টিং সময় আসতে চলেছে যে ইন্টারেস্টিং সময়ে শুধু সমাজতন্ত্র বনাম ক্যাপিটাল পুঁজিবাদের দ্বন্দ্ব নয়, একটা আরও উন্নততর কোনো লড়াইয়ের জন্যে বামপন্থীদের প্রস্তুত থাকতে হবে। আজকে সেই লড়াইয়ের সামনে কিন্তু দাঁড়িয়ে রয়েছেন বামপন্থীরা। ওই আক্রান্ত আমরার বন্ধুদের বলছি, শুধুমাত্র আমার সংগঠন, আমার জিনিসপত্র নিয়ে যদি আমরা মগ্ন হয়ে থাকি, আপনারা লিকুইডেড হবেন, আজ নয় কাল লিকুইডেড হবেন। আমি চাই না কেউ লিকুইডেড হন, কিন্তু হবেন যদি শুধু আপনারা আপনাদের আপনাদের নিজের খেয়ালে মত্ত থাকেন। ফলে নিজের খেয়ালটাকে আরও গভীরভাবে বাড়াতে হবে, আরও গভীর জনসংযোগ গড়ে তুলতে হবে এবং আরও বেশি আরও গভীরভাবে এই নাগরিক আন্দোলনগুলোতে পার্টিসিপেট করতে হবে। তবে তবে কিন্তু আজকে আরএসএসের এই চ্যালেঞ্জের সামনে আপনার আমরা সবাই দাঁড়াতে পারবো। এটা আক্রান্ত আমরাকে শুধু বললাম না, এটা সমস্ত বামপন্থী শক্তিকে বললাম যারা মনে করছেন যে ফাঁসিবাদের ভয়ঙ্কর বিপদ ভারতবর্ষের সামনে রয়েছে, পশ্চিমবঙ্গের সামনে রয়েছে এবং পশ্চিমবঙ্গের সমস্ত জায়গাটাকে তারা দখল করার চেষ্টা করছে। আজকে নির্ভয়ার আন্দোলনের সব থেকে আমাদের বড় সাফল্য কি, যে নির্ভয়ার আন্দোলনের মধ্যে আমরা কিন্তু bjp র অনুপ্রবেশ বা আরএসএসের অনুপ্রবেশকে রুখে দিয়েছিলাম। তখন তারা কি করেছিল, অন্য একটা নাগরিক প্ল্যাটফর্ম তৈরি করার চেষ্টা করেছিল, যে প্ল্যাটফর্মের মধ্যে দিয়ে তারা কিন্তু এই আন্দোলনকে স্ন্যাচ করার চেষ্টা করেছিল। ফলে নাগরিক আন্দোলনকে কিন্তু এই মুহূর্তে bjp আরএসএস গভীরভাবে সমস্ত জায়গা থেকে নিজেদের ফোল্ডারে নিয়ে আসার চেষ্টা করছে। তার বিরুদ্ধে সব থেকে তীব্রতম লড়াই আজকে বামপন্থীদের গড়ে তুলতে হবে। আর এক্ষেত্রে যদি বামপন্থীদের অসঙ্গতি থাকে তাহলে বেশি দিন কিন্তু এই ধরনের লড়াইগুলো টিকে থাকতে পারবে না। আজকে প্রচুর লোক যে bjp শিবিরের দিকে চলে গেছে, কোন জায়গা থেকে গেছে? কিছু লোক গেছে সেভাবেই সে আমি জানি ষাট বছর বয়সে কারণ মনে হয়েছে, সারা জীবন বামপন্থী থেকে ষাট বছর বয়সে মনে হয়েছে, আমাদের মনে হতে পারে বয়সে যে যাই হোক, ষাট বছর বয়সে কারণ মনে হয়েছে যে একটু বিজেপিতে যাই, আবার তিনি ফিরে এসছেন, আবার তিনি বিপ্লবী হয়ে গেছেন, সেটা একটা বর্গ সবসময় থাকবে। কিন্তু সাধারণ অর্থে আজকে বামপন্থী কর্মী বাহিনীর একটা অংশ কেন যাচ্ছে, আমাদের মতো তরুণদের মধ্যে এই ইনফিল্ট্রেশনটা ঘটানোর চেষ্টা কেন চলছে, সেটাও তো খুঁজে বার করতে হবে। খুব কি ভালোবেসে লোকজন বিজেপিতে হই হই করে চলে যাচ্ছে, ব্যাপারটা বামপন্থী অংশের মধ্যে তা না। ব্যাপারটা যখন হচ্ছে, যখন এক এক ধরনের স্থিতাবস্থা গোটা সমাজ জুড়ে তৈরি হয় এবং এক ধরনের শোষণ, ইন্টেলেকচুয়াল শোষণ যখন গোটা সমাজ জুড়ে তৈরি হয়, সেই সময় বামপন্থী কর্মী বাহিনীর একটা অংশ ভুল বুঝেই ওই দিকে চলে যান। বামপন্থীদের ভেতরেও যে শোষণের মানচিত্রটা থাকে, সেই মানচিত্রটাকে অস্বীকার করতে গিয়ে তারা ভুল পথে চলে যান। ফলে মানুষ কেন বিজেপিতে যাচ্ছে সেটাও খুঁজে বার করাটা কিন্তু একটা বিরাট কাজ। কোনো পার্টি এটা করে না, নাগরিক মঞ্চ এই কাজ করার চেষ্টা নিশ্চয়ই করবে। সেই জায়গা থেকে আজকে কিন্তু আমাদের সামনে দুটো ভয়ঙ্কর চ্যালেঞ্জ রয়ে রয়ে গেছে। দু হাজার ছাব্বিশের নির্বাচন আসছে এবং এই দু হাজার ছাব্বিশের নির্বাচনকে বাংলায় বাইনারি পলিটিক্স তৈরি করার জন্য তৃণমূল বিজেপি যা যা করার তাই তাই করবে। এই বাইনারির বিরুদ্ধে লড়াইয়ের ক্ষেত্রে নাগরিক আন্দোলন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। আমাদের দুর্ভাগ্য এটা যে পশ্চিমবঙ্গে এখনও বিজেপি বিরোধী একটা সার্বিক মঞ্চ তৈরি করা যায়নি। যেসব মঞ্চগুলো হয়েছে তারা তৃণমূলের জয়গান গাইতে শুরু করে দিয়েছে অথবা অন্য কোনো পার্টির জয়গান গাইতে শুরু করে দিয়েছে। সিঙ্গুর আন্দোলনের একটা স্পিরিট থেকে উঠে এসেছিল যে ইন্টালেকচুয়ালদের স্বাধীন ভূমিকা থাকবে, যে ভূমিকার কথা শঙ্খ ঘোষ খুব সুন্দরভাবে বলেছিলেন বারবার, সেই স্বাধীন ভূমিকাটাকে সম্পূর্ণ পার্টিজান ভূমিকায় ফেলে দেওয়া হয়েছে। যে পার্টি মানে তৃণমূল, তৃণমূল মানে সব কিছু, আইদার বিজেপি। ফলে এই যে ইন্টালেকচুয়ালদের স্বাধীন ভূমিকার কথা, সেইটা আজকে আবার পশ্চিমবঙ্গে ফিরিয়ে আনতে হবে। গোটা পশ্চিমবঙ্গ জুড়েই নাগরিক আন্দোলন নতুন জনজোয়ার তৈরি করতে হবে এবং এই জনজোয়ার তৈরির ক্ষেত্রে আমরা দেখব ছাব্বিশ খুব ইম্পর্ট্যান্ট একটা জায়গা। ছাব্বিশে আপনার সামনে দুটো পথ খুলে দেওয়া হবে, either you are Trinamool or you are B J P. তার বাইরেও যে পশ্চিমবঙ্গের মানুষ বিজেপিরও বিরোধিতা করবে এবং তৃণমূলের স্বৈরাচারের বিরোধিতা করবে, সেই পথ খোলার জন্যও নাগরিক আন্দোলন খুব ইম্পর্টেন্ট বিষয় এবং এক্ষেত্রে বামপন্থীরা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা তৈরি করতে হবে। এবং দু হাজার উনতিরিশ দু হাজার উনতিরিশ দেশের সামনে একটা সবচেয়ে বড় চ্যালেঞ্জের বিষয় হিসেবে উঠে আসবে। দু হাজার উনতিরিশ সেই চ্যালেঞ্জ হিসেবে উঠে আসবে যে যদি আর আর এরপরে যদি বিজেপি ক্ষমতায় আসে, একবার অন্তত রোখা গেছে সংবিধানের ওপর আক্রমণটাকে, অন্তত সামনাসামনি রোখা গেছে, দ্বিতীয়বার আর রোখা যাবে না। ফলে ভারতবর্ষের সংবিধান এবং গণতন্ত্রকে সম্পূর্ণ বাঁচানোর জন্যে দু হাজার উনতিরিশ একটা লড়াইয়ের প্ল্যাটফর্ম হিসেবে উঠে আসবে। এক্ষেত্রে নাগরিক আন্দোলনকেও যেমন বুঝতে হবে কোন পথে তাকে যেতে হবে, তেমনি গোটা সমাজকেও নাগরিক আন্দোলন, বিশেষ করে র্যাডিক্যাল ফোর্সদের, গণতান্ত্রিক ফোর্সদের বাম এই সমস্ত নাগরিক আন্দোলনের সব পাশে থাকতে হবে। শুধু একজন কোনো নেতা নেত্রীকে দিয়ে আমার নাগরিক আন্দোলন খুব চ্যাম্পিয়ন ফোর্স হিসেবে আমার নাগরিক আন্দোলন উঠে এসছে, সেইটা দিয়ে বোধহয় আজকের নাগরিক আন্দোলনকে চ্যাম্পিয়ন করা যাবে না। এবং তার সঙ্গে সঙ্গে যে বিষয়টা খুব ইম্পর্টেন্ট বিষয় দু হাজার ছাব্বিশের কনটেক্সটে, দু হাজার ছাব্বিশের যে কোনো একটা ফোর্সকে লিকুইডেট হওয়ার জায়গায় আস্তে আস্তে চলে যাবে। যদি দু হাজার ছাব্বিশে বিজেপির পরাজয় ঘটে এবং বামপন্থীদের একটা উত্থান ঘটে, তাহলে আপনি দাগে দেখবেন নিশ্চিতভাবে পশ্চিমবঙ্গের বুক থেকে আজকে বিজেপির যে আইডিওলজিক্যাল জায়গা তৈরি হয়েছে সেই আইডিওলজিক্যাল জায়গা অনেকটা কমে যাবে। কিন্তু উল্টোটা যদি হয় যে দু হাজার ছাব্বিশ দু হাজার ছাব্বিশেও বিজেপি হৈ হৈ করে বাড়তে থাকলো, তাহলে কিন্তু বামপন্থীদের লিকুইডেশন হওয়াটা সময়ের অপেক্ষা হিসেবে থাকবে। ফলে এই মুহূর্তে আপনি যদি বামপন্থী কোনো কর্মী বাহিনী হন বা বামপন্থার প্রতি যদি সামান্য আপনার আকর্ষণ থেকে থাকে, তাহলে অবশ্যই যে কাজটা আপনাকে করতে হবে সে কাজটার নাম হলো নাগরিক আন্দোলনের পাশে এসে দাঁড়াতে হবে। এবং অবশ্যই ক্রিটিক্যালি দেখবেন বিষয়গুলোকে। পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক নাগরিক মঞ্চ মানে এমন নয় যে বিষয়টাকে আপনি ক্রিটিক্যালি দেখবেন না, গভীরভাবে ক্রিটিক্যালি দেখতে হবে বিষয়টাকে, কোনো ছাড় দেওয়ার জায়গা নেই প্রশ্নের থেকে, ক্রিটিক্যালি দেখতে হবে বিষয়টাকে। বামপন্থীদের আজকে আবার সেই ক্রিটিক্যালি দেখার প্র্যাকটিসের মধ্যে যেতে হবে। আমাদের এখানে একটা খুব সহজ উপাদেয় বামপন্থা তৈরির চেষ্টা চলছে। আর চাউমিনের মতো বামপন্থা পচ করে নিলেন, কচ করে খেয়ে নিলেন। কিছু গোল গোল কথার সমাহার চলছে বামপন্থার নামে। সেই গোল গোল কথার বাইরে আসল বামপন্থা কি, কেন এবং কিভাবে আজকে দেশের সামনে বামপন্থাই প্রকৃত অল্টারনেটিভ হিসেবে উঠে আসতে পারে, সেইটা প্রমাণের জায়গা হিসেবে দু হাজার ছাব্বিশ আসছে, দু হাজার আঠাশের ত্রিপুরা আসছে, দু হাজার পঁচিশের বিহার আসছে। ফলে নাগরিক আন্দোলন এই মুহূর্তে তার পিক পয়েন্টে উঠবে যদি বামপন্থীরা এই নাগরিক আন্দোলনকে সঠিকভাবে সৃজনশীল ওয়েতে যত্ন করতে পারেন। এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলত সোনা, মন রে তুমি কৃষি কাজ জানো না। ফলে এই সময়টা কিন্তু নাগরিক মানব জমিনে কৃষিকাজের সময়, এবং নাগরিক আন্দোলনের প্রতিনিধিদেরও বুঝতে হবে যে একটা থিওরিটিক্যাল ভিশন ছাড়া আমরা কিন্তু বেশি দূর এগোতে পারবো না। যখন যেমন তখন তেমন নয়, প্রকৃত অর্থে একটা থিওরিটিক্যাল ভিশন, যে ভিশনের ওপরে দাঁড়িয়ে নাগরিক আন্দোলনকে আরও অনেক দূর যেতে হবে। এবং এই থিওরিটিক্যাল ভিশনের চর্চা সমাজ জীবনের প্রত্যেকটা জায়গায় করতে হবে। যে সমাজে সবচেয়ে চ্যাম্পিয়ন ফোর্স গদি মিডিয়া হচ্ছে কি করে, এই জায়গা থেকেই সে চ্যাম্পিয়ন ফোর্স হতে পারছে যে সে থিওরিটিক্যাল সমস্ত ভিশনগুলোকে হারিয়ে দিচ্ছে। একটা সমাজে যদি প্রবলভাবে ডিবেট থাকে, একটা সমাজে যদি জ্ঞানের প্রতি আগ্রহ থাকে, রোম্যান্টিসিজম থাকে, তাহলেও দেখবেন গদি মিডিয়া হৈ হৈ করে আসতে পারতো না।
তাই না? আমরা দেখেছি ষাট বা পঞ্চাশ দশকের সিনেমা, ষাট বা সত্তর দশকের সিনেমায় কী দেখেছিলাম, যে ভয়ঙ্করভাবে উত্তম কুমার সে যেন লড়াই করছে সাধারণ মানুষের স্বপ্নগুলোর জন্যে, তার একটা নিজস্ব গভীর স্বপ্ন আছে। আজকে সমস্ত জায়গায় দেখুন স্বপ্নগুলো যেন সব বাতিল হয়ে গেছে। নির্ভয়ার আন্দোলন একটা স্বপ্ন তৈরি করার চেষ্টা করেছিল গোটা দেশের সামনে, মেরুদণ্ড ফিরে দেওয়ার ফিরিয়ে দেওয়ার একটা চেষ্টা করেছিল গোটা দেশের সামনে। তাহলে সেই স্বপ্নগুলোকে আরও গভীরভাবে যত্ন করার দরকার ছিল, তো সেই স্বপ্নগুলোর সঙ্গে আরও সাধারণ মানুষের নিবিড় নিবিড়তম যোগাযোগ গড়ে তোলার তো দরকার ছিল, কিন্তু তাহলে হলো না কেন? সুতরাং আমাদের সামনে নতুন স্বপ্নের কথা বলতে হবে। মার্টিন লুথার কিং নাগরিক আন্দোলনের লোক, যাকে বলা হতো আমেরিকার গান্ধী, তিনি কি বলছেন? We have a dreams, আমাদের একটা স্বপ্ন আছে। সেই স্বপ্নকে বাস্তবের ভাষা দিতেই কিন্তু আজকে পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক নাগরিক মঞ্চের মতো সংগঠনগুলোকে অনেক গভীরে গিয়ে কাজ করতে হবে। সুতরাং এটা হলো সেই চ্যালেঞ্জের সময়, যে চ্যালেঞ্জের একদিকে আমরা দেখছি গোটা দেশ জুড়ে একটা ভয়ঙ্কর দক্ষিণপন্থী কুদেতা হয়েছে, সব ক্ষেত্রে দক্ষিণপন্থা চ্যাম্পিয়ন হয়েছে। এটা যদি সত্য হয় তাহলে আরেকটা সত্য আছে, দক্ষিণপন্থাকে চ্যালেঞ্জের জন্যে আবার কিন্তু গণতান্ত্রিক নানা আন্দোলনের অঙ্কুরোদ্গম হচ্ছে। ফলে সব শুয়োপোকা প্রজাপতি হবে এই কথাটা বলা সহজ, কিন্তু সব শুয়োপোকা কখন প্রজাপতি হবে? শুয়োপোকার মধ্যে যদি প্রজাপতি হওয়ার গুণ থাকে তবেই প্রজাপতি হবে। এবং সব শুয়োপোকাকে প্রজাপতি করতে গেলে যে যত্ন এবং যে সৃজনশীলতার দরকার, সেই যত্ন এবং সৃজনশীলতার প্র্যাকটিস আজকে দরকার। ফলে পশ্চিমবঙ্গ নাগরিক গণতান্ত্রিক নাগরিক মঞ্চ তার কাজের জায়গা থেকে দুটো বিষয়কে তুলে ধরার চেষ্টা করছে। একটা হচ্ছে জরুরি অবস্থার পঞ্চাশ বছর এবং বর্তমান অবস্থা, যে বর্তমানে যে জরুরি অবস্থার কন্টিনিউয়েশন চলছে একভাবে, জরুরি অবস্থার সংস্কৃতির, সেটাকে তুলে ধরা। দুই, এই যে অনগোয়িং আন্দোলন চলছে, সেই আন্দোলনের ভেতর দিয়ে মানুষের কান্নার ভাষা, মানুষের আবেগের ভাষা, মানুষের স্বপ্নের ভাষাকে প্রতিষ্ঠা করার তারা কাজ করছেন। অর্থাৎ সেই চিৎকার উঠে আসছে নাগরিক আন্দোলনের, সেই চিৎকার, শাসনে যতই ঘেরো আছে বল নির্বলেরও। ঠিক আছে, আজ এই অবধি রাখলাম। কালকে আশা করি বিভিন্ন সংগঠন এই আন্দোলনের সঙ্গে যুক্ত হবেন, সাধারণ মানুষ এই আন্দোলনের সঙ্গে যুক্ত হবেন। এই অবধি বলেই আজ এখানে শেষ করছি। আপনারা Katha Mukh দেখুন, হৈ হৈ করে সাবস্ক্রাইব করুন, নতুন বন্ধুদের কাছে Katha Mukh নিয়ে যান, না হলে কিন্তু এই ধরনের অনুষ্ঠানগুলোর কোনো মানে থাকবে না। সুতরাং আজকে দায়িত্ব কিন্তু আপনাকেও নিতে হবে, Katha Mukh সাবস্ক্রাইব করতে হবে। মাত্র ষাট টাকা দিয়ে Katha Mukh-এর মেম্বারশিপ আপনি নিতে পারেন। ফলে আপনি একটা ইন্ডিপেন্ডেন্ট মিডিয়ার মেম্বারশিপ যতবার নিচ্ছেন ততবার কিন্তু আপনি গদি মিডিয়া এবং কুৎসার মিডিয়াকে জবাব দিচ্ছেন। আপনার একটা আঙুল, বুড়ো আঙুলে যখনই যে কোনো ইন্ডিপেন্ডেন্ট মিডিয়াকে আপনি সাবস্ক্রাইব করছেন, তখন আপনার ওই একলব্যের বুড়ো আঙুলের মতোই আপনার বুড়ো আঙুল চিৎকার করে বলছে, অন্যায়কে আমি মানি না, অন্যায়কে আমি মানি না, অন্যায়কে আমি মানি না। ঠিক আছে, আবার দেখা হচ্ছে। সবাই খুব ভালো থাকবেন।